আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি YES Turbo Pro এই স্মার্ট ওয়াচটি। তো ঘড়িটা পাওয়ার সাথে সাথে আমরা চার্জ দিয়ে নিব। তারপরে যে এখানে কিন্তু একটি বাটন আছে, এই বাটনে আমরা ক্লিক করে ধরে রাখবো, তাহলে কিন্তু ঘড়িটা আমাদের সাথে সাথে ওপেন হয়ে যাবে। তো আপনাদের প্রথমে ল্যাঙ্গুয়েজ চাবে, তো আপনি ইংলিশ সিলেক্ট করে দিবেন, তারপর এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো এটা কানেকশন করার জন্য প্লে স্টোরে আমাদেরকে একটা ডা ফিট একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। ডা ফিট এই যেভাবে লিখবেন প্লে স্টোরে চলে আসবে। তাছাড়া বক্সের মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল থাকে, এই যে এটা কিন্তু অনেক বড় ম্যানুয়াল। তো এই নিচের মধ্যেও কিন্তু লেখা আছে ডা ফিট। তো এটা কিন্তু কিউআর কোড করেন, তাও কিন্তু অ্যাপসটা আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ফাইনালি আমরা কিন্তু প্লে স্টোর থেকে অলরেডি ডা ফিট অ্যাপসটি ইনস্টল করে ফেলেছি। এখন আমরা ওপেনে ক্লিক করব, তারপর এগ্রিতে ক্লিক করব, তারপর অ্যালাউ করে দিব, তারপর আবার ব্লুটুথ অ্যালাউ করে দিব, তারপর আবার ওপেনে ক্লিক করব, তারপর এগ্রি করে দিব, তারপর ইনেবলে ক্লিক করব, তারপর লোকেশন অ্যালাউ করে দিব, তারপর আবার ব্যাকে চলে আসব। তারপর আমাদের এটার নাম পাবে এই যে এইচ কে ফাইভ টু, এটা নাম পেয়ে গেছে অলরেডি। তো আমরা এখানে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের কানেকশন হয়ে যাবে। তো এখন আমরা এই যে নেক্সটে ক্লিক করব, তারপর ডানে ক্লিক করব, তারপর অ্যালাউ করে দিব, তারপর ডিভাইসে ক্লিক করব আমরা। তো আমাদের কিন্তু অলরেডি এই যে এখানে দেখিয়ে দিয়েছে কানেক্টেড হয়ে গেছে। তারপর ব্লুটুথ পেয়ার চাচ্ছে, আমরা পেয়ারে ক্লিক করে পেয়ার করে দিলাম অলরেডি। তারপরে যে এম ই মি বা একটা মানুষের চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে যে প্রোফাইলে ক্লিক করে আপনি কিন্তু এই যে এগুলা এগুলো কিন্তু সবার ফার্স্টেই চেঞ্জ করা যায়। আমি নেক্সটে ক্লিক করেছিলাম। তো আপনি চাইলে এই প্রোফাইলও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, যেমন ফিমেল হলে ফিমেল, মেল হলে মেল। তারপরে এই যে বার্থডে, এখানে ক্লিক করে আপনাদের অরিজিনালগুলো দিয়ে দিবেন, তারপর আবার ব্যাকে চলে আসবেন। তো আমাদের মূলত ডিভাইস কানেক্টেড হয়ে গেছে। এখন আমাদের যেই কাজটি করতে হবে, এই যে নোটিফিকেশন আছে এখানে আমরা ক্লিক করব, ফোন কল এটা অ্যালাউ করে দিব, তারপর মেসেজ অ্যালাউ করে দিব। আপনার যেইটা ইমার্জেন্সি দরকার সেইটা আপনি অ্যালাউ করে দিতে পারবেন। তারপরে যে হোয়াটসঅ্যাপ আছে এটাও আমি অ্যালাউ করে দিব। তারপর ইনেবলে ক্লিক করলাম, তারপরে নিচে ডাফিট এটাও আমরা অ্যালাউ করে দিব। এই যে ডাফিট অ্যালাউ করে দিলাম, ব্যাকে আসলাম, তারপর আবার ব্যাকে আসলাম, তারপর স্কাইপ, ইনস্টাগ্রাম বা যা যা দরকার আপনি সব কিছু অ্যালাউ করে নিতে পারবেন। তখন আমরা ওয়াচ ফেস আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওয়াচ ফেস চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখেন সাথে সাথে কিন্তু ওয়াচ ফেস চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনি চাইলে আপনার নিজের ছবি কিভাবে দিবেন, তো এই যে এডিট লেখা আছে, এই যে এডিটে আমরা ক্লিক করব। তারপরে এই যে এই পাশে আসবো, এই পাশে আসলে এই যে অটো ওয়াচ ফেস আছে বা চুজ ফ্রম অ্যালবাম আছে। তো আমি ডান পাশে এটাতে ক্লিক করলে কিন্তু আপনি আপনার নিজের ছবি এখানে দিতে পারবেন। তারপরে এই যে এখানে কালার অনেক কিছু চেঞ্জ করা যায়। তারপরে এটা কি কোন সাইডে নেবেন আপনি, এই যে এখানে সব কিছু লেখা আছে। তারপর আপনি ব্যাকে আসবেন, ব্যাক আসার পর ফাইন্ড ডিভাইস, আপনার ওয়াচ কোথাও হারায় গেলে মানে দশ মিটারের আশেপাশে থাকলে আপনি কিন্তু সহজে পেয়ে যাবেন এটা। তারপরে যে ফেভারিট কন্ট্যাক্ট নাম্বার, আপনার কিছু পছন্দ অনুযায়ী ফেভারিট কন্ট্যাক্ট নাম্বার এখানে অ্যাড করে নিতে পারবেন। আদার্সে ক্লিক করলাম আমরা, এই যে চব্বিশ আওয়ার হয়ে থাকে, অনেক সময় চব্বিশ আওয়ার হয়ে থাকে, তো আমরা বারো আওয়ার করে দিব। তো আবার ব্যাকে চলে আসলাম। তো মূলত এইভাবেই প্রতিটা ওয়াচে কানেকশন করে। তারপর উপর থেকে আমরা সোয়াইপ করি, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখি। তারপর এই যে এইচ কে ফাইভ টু এটা পেয়েছে কিনা আমরা দেখব। তো অলরেডি কানেক্টেড হয়ে গেছে। তো আমাদেরকে কেউ যদি ফোন দেয় তাহলে আমাদের ওয়াচের মধ্যে কিন্তু আমরা দেখতে পারবো। তো প্রতিটা ওয়াচে কিন্তু ভাই একই সিস্টেমে কানেকশন করে। আর আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে কল করবেন, আমরা কিন্তু সেইটা আপনাদেরকে কানেকশন করে আপনাদেরকে দেখিয়ে দিব, বা ফোনের মাধ্যমে আমি আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে যে উপর থেকে সোয়াইপ করব, এই ব্লুটুথ যদি অফ থাকে আপনারা অন করে নিতে পারবেন, তারপর কানেকশনটা আরও ইজি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু প্রতিটা ওয়াচই কানেকশন করে। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিও পেতে টেক উইথ বাবর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।